হৃদয়ের ভিতরে যদি বসাতে পারেন যে আল্লাহই হলেন দেওয়ার মালিক, রাজনীতির পিছনে দৌড়ানো লাগবে না, ইন্ডিয়ার পিছনে দৌড়ানো লাগবে না, আমেরিকা, ব্রিটেন, অস্ট্রেলিয়ার পিছনে দৌড়ানো লাগবে না, জাগতিক দুনিয়ার কারোর পিছনে দৌড়ানো লাগবে না। শুধু যদি এইটা মনে করতে পারি, আমার জীবনের সকল চাওয়া পাওয়া, আমার জীবনের সফলতার বিফলতা একজনের হাতের ভিতরে, তার নাম হলো আল্লাহ। আল্লাহ যদি আমাকে সফলতা দেন কিচ্ছু লাগবে না, আর আল্লাহ যদি সফলতা দিতে না চান, তিন চারবারের মন্ত্রী হব, এমপি হব, লক্ষ কোটি টাকার মালিক হব, ব্যাংক ব্যালেন্স করব, ব্যাংকের মালিক হব, আমার সন্তানদেরকে টাকার পাহাড় গড়ার জন্য বলবো, কিন্তু আল্লাহ যদি আমারে সফলতা না দেন, আমি মারা গেলে আমার সন্তানরা জানাজার নামাজেও হাজির হবে না। পাঁচবারের এমপি, 10 বারের এমপি, 100 কোটি টাকার মালিক, 10টা ব্যাংকের চেয়ারম্যান, বিভিন্ন ধরনের শব্দ শুনি, যাদের সামনে গাড়ি পিছনে গাড়ি, রাস্তা দিয়ে একা চলতে পারে না, সামনে গাড়ি থাকে পিছনে গাড়ি থাকে, বাজারের মধ্যে নামলে যতদিন ক্ষমতা ছিল কর্মীর অভাব ছিল না, কিন্তু যখন এই মানুষগুলো বিপদে পড়ে যায়, আমার আল্লাহ কোনো পরীক্ষার মুখোমুখি করে দেন, সামনেও গাড়ি নাই পিছনেও গাড়ি নাই, ডাইনে লোক নাই বামেও লোক নাই, কেউ আমারে চেনে না, আমার নামটাও কেউ বলে না, আমি যে কোন জায়গায় আছি কেউ খোঁজও নেয় না। সামান্য পলায়ে এক জায়গা থেকে আর এক জায়গায় যাব, তাও লোকজন ধরে আমারে প্রশাসনে দিয়ে দেয়। বোঝা গেল আমার দীর্ঘদিনের রাজনীতি আমার জীবনের সফলতা এনে দিতে পারে না। রাজনীতি দিয়ে সফলতা হবে না, সম্পদের পাহাড় দিয়ে সফলতা আসবে না, উন্নত প্রযুক্তিতে নির্মিত গাড়ি দিয়ে জীবনের সফলতা হবে না। বড় লিডার হয়ে গেলাম, আমি সফল হয়ে গেলাম, তাও বলা যাবে না। কিন্তু শুনে রাখো মুসলমান, জমিনের মধ্যে সেজদা দিয়ে রাতের অন্ধকারে ঘুম থেকে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে আর কোরআনে কারিমের তেলাওয়াত করে, কোরআনের আইন মেনে, আল্লাহ এবং আল্লাহর রসুলের হুকুম মেনে কোন রকম যদি আল্লাহরে সন্তুষ্ট করে ফেলানো যায়, এই দুনিয়ার জমিনে যা লাগবে, যখন লাগবে, যতটুকু লাগবে, শুধু আল্লাহর সামনে বলবেন, অথবা বলার দরকার হবে না, যখন যা দরকার হবে আমার আল্লাহ আপনার জন্য ব্যবস্থা করে দিবে।
মুসা আলাইহিস সালাম আল্লাহরে মেনেছে, আল্লাহর কাছ থেকে সফলতা চেয়েছেন। কার কাছ থেকে? জোরে বলেন, কথা বলে না। কার কাছে সফলতা? কার হুকুম মেনেছেন?
প্রিয় ভাইয়েরা, আমার দিকে লক্ষ্য করেন। মুসা আলাইহিস সালাম আল্লাহকে মেনেছেন, আল্লাহর কাছ থেকে সবকিছু পাওয়ার মতো যোগ্যতা অর্জন করেছে। রাস্তা দিয়ে হেঁটেছেন, রাস্তা যখন শেষ হয়ে গেছে,
রব্বুল আলামিনকে বলা লাগে নাই যে আমার জন্য রাস্তা বানাও, বরং এই জবাব দিলেন, ইন্না মাইয়া রব্বি সায়াহদিন। চিন্তা করো না, আমি যেখানে আসছি নিজের ইচ্ছায় আসি নাই, আমার আল্লাহর ইচ্ছায় এসেছি। রাস্তা যেহেতু শেষ হয়ে গেছে, রাস্তা শেষ হইলে সামনে যাওয়া যাবে না, এটা চিন্তা করবা না। বরং যে রব জমিনের উপরে রাস্তা দিয়ে হাঁটায় আনছে, সামনে পানি আর পানি, কোন দিকে যাইতে হবে, কোন রাস্তায় চলতে হবে, কিভাবে কোথায় গেলে নিজেকে নিরাপদে নেওয়া যাবে, ওই আল্লাহ আমাকে সেই রাস্তা দেখায় দিবে।
জমিনের উপর দিয়ে হাঁটে, পানির উপর দিয়ে হাঁটা যায়, এটা কিন্তু আমাদের ব্রেনের ভিতরে নাই। আল্লাহ পাক বললেন, হে নবী মুসা, আনিদ্রিব বিআসাকাল বাহার, হাতের লাঠি দিয়ে পানির উপরে বাড়ি মারেন, যাওয়ার জন্য যে রাস্তা দরকার সে রাস্তা হয়ে যাবে। বাড়ি মারার সঙ্গে সঙ্গে সাগরের পানির ভিতরে আমার আল্লাহ পাক 12টা রাস্তা বানায় দিলেন। 12 গোত্রের মানুষ 12 রাস্তা দিয়ে জমিনে যেভাবে হাঁটছে, পানির উপর দিয়ে হেঁটে সব পার হয়ে ওপারে চলে গেছে।
নিয়ে গেলেন কে? আরো জোরে বলেন, আরো জোরে বলেন, আমার আল্লাহ।